শুভ দুপুর বন্ধুরা, চলো আজ লাঞ্চের থালিতে কি কি আছে দেখে নিই। প্রথমেই দিয়ে দিলাম গরম ভাত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি লাঞ্চের থালি নিয়ে। আজকেও খুব সিম্পল রান্না করেছি, সেরকম বেশি কিছু পদ আজকেও করিনি। ভাতটা দিয়ে দিলাম, চলো হাতের সাহায্যে ভাতটাকে একটু গুছিয়ে দিই, থালায় ছড়িয়ে যায়, একটু গুছিয়ে দিলাম। আর করেছি হচ্ছে আলু ভাতে নিম পাতা দিয়ে মাখা, নিম পাতা ভাজা করে আর কি। এটা না আমরা খেতে খুব ভালোবাসি। আর হচ্ছে দিয়েছি লম্বা করে দু পিস শসা, আর করেছি একটু ঝিঙে আলু পোস্ত। আজকে আর ডাল করিনি, কারণ করেছি একটু চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল করে করেছি। ঝোলটা একটু বেশি রেখেছি, একদম গরম গরম চিকেন আলুর ঝোল। খুব বেশি কষা করে আজকে আর রান্নাটা করিনি, কারণ কি সামনেই ভাইফোঁটা আছে, তার জন্য যতটা হালকা রান্না খাওয়া যায় আর কি। বড় বড় করে আলু দিয়ে দু পিস আলু দু পিস চিকেন দিয়ে ঝোলটা বেড়ে দিলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এরকম পাতলা করে ঝোল করলেও কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। চলো এই ছিল আজ আমার লাঞ্চের থালি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও, আমার পাশে থেকো। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ব্যাস, এবার ছেলেকে ডেকে নিই, খাবারটা বেড়ে দিলাম। আবার আসবো পরের কোনো লাঞ্চ থালি নিয়ে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। লাইক করতে ভুলো না কিন্তু।